হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আমাদের সাথে কিন্তু আজকে মামা আছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, তো এটা হচ্ছে কি কালার যেন, জাম আর হচ্ছে কালোর একটা ব্ল্যাকের কম্বিনেশন, একদম পার্টি ওয়্যার কিন্তু এটা।
জাম ব্ল্যাক, হ্যাঁ
এগুলি কিন্তু আপনারা পার্টির জন্য নিতে পারেন। এই যে দেখুন, এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু।
একদম পার্টিতে, এটা পার্টিতে।
তো এটার প্রাইস কত আসবে?
এটার দাম পড়বে একদম 1800।
এটার দাম পড়বে একদম 1800 টাকা। এটা কিন্তু ফুললি কাজ করে, যে হাতেও কিন্তু কাজ করা রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ পাট করা আছে।
এই যে কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা চারটা কালার
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে। ওকে, তো প্রাইস হচ্ছে 1800 টাকা।
আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি, এটার সাথে কিন্তু আপনারা ওড়না মানে নেকআপটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে দেখুন, এটার হাতার ভিতরে হচ্ছে প্রিন্টটা আসবে আর উপরে হচ্ছে জর্জেটটা। আর দেখুন এই যে গ্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু একেবারে বাহিরের, এই যে দেখুন একটা জলছাপ টাইপের কাজও রয়েছে, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু একদমই পার্টি ওয়্যার, প্রত্যেকটাই কিন্তু পার্টি ওয়্যার আজকে যতটা দেখালাম। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, আপনাদের কিন্তু আলাদা হিজাব লাগবে না, এটাতেই হয়ে যাবে। তো প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে একদম 2500 টাকা।
জি একদম 2500।
আচ্ছা, এগুলি হচ্ছে বুটিক্সের পাকিস্তানি। দেখুন আমি একটু দেখাই, এটা হচ্ছে উপরের পার্টটা হোয়াইট কালার আর ভিতরের পার্টটা হচ্ছে ব্ল্যাক। এই যে দেখুন অনেকটা গাউন স্টাইলে দেখুন, আর বডিটা কিন্তু ফুললি কাজ করা রয়েছে, দেখুন খুব সুন্দর কিন্তু, খুবই নাইস কিন্তু। তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে একদম 3000 টাকা।
আচ্ছা, এটা যেহেতু পাকিস্তানি বাহিরের, এটার প্রাইস পড়বে 3000 টাকা, সাথে কিন্তু ওড়নাও রয়েছে। তো প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে দুবাইয়ের, এই যে দেখুন, এটা প্রথমে বডির কাজটা দেখাই, ভেলভেট টাইপের কাজ আছে, স্টোনের কাজ, এই যে হাতাটাও কিন্তু খুব সুন্দর। আর নিচটা আসবে হচ্ছে এভাবে, এই যে দেখুন ঘেরও কিন্তু অনেক আছে। তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে একদম 3100।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 3100। এটার সাথে ওড়না রয়েছে। আর সাইজ কয়টা হয়?
সাইজ হবে সব সাইজ
52, 54, 56 সব সাইজই রয়েছে। ওকে, এটা প্রাইস পড়বে
3100।
3100 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন অনেক নাইস কিন্তু।
এটার সাথে অন্য আছে
আচ্ছা, এটাও কিন্তু পাকিস্তানি। দেখুন হাফ সাইড হচ্ছে চেকের মধ্যে, হাফ সাইড হচ্ছে সলিড কালার। এই টাইপের কিন্তু এখনো আমরা কোনো বোরকা দেখিনি অন্যান্য শপে। এই যে দেখুন এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতাটা, এক সাইডে প্রিন্ট আসবে আর এক সাইডে সলিড আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন। তো এটার প্রাইস কত আসবে?
2800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 2800 টাকা। আচ্ছা, এটাও কিন্তু দুবাইয়ের রয়েছে। আর বাহিরের বোরকাগুলি দেখলে কিন্তু বোঝাই যায় যে এটা বাংলাদেশি না। এই যে দেখুন নিচের কাজটা দেখুন, মানে অনেক সুন্দর কিন্তু, সাথে পার্ল ওয়ার্ক করাও রয়েছে আর হাতেও কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর একটি বোরকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নায়ও কিন্তু কাজ করা রয়েছে দুই সাইডে। তো খুবই নাইস। এটার প্রাইস কত পড়বে?
4000।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। যারা একটু Exclusive পার্টি ওয়্যার বোরকা খোঁজেন তারা কিন্তু এই শপ থেকে নিয়ে নিতে পারেন।
আর
আল্লাহ। তো যাই হোক, এটাও কিন্তু পার্টি ওয়্যার। এই যে দেখুন গলায় কিন্তু সম্পূর্ণ কাজ করা, তারপরে হচ্ছে যে হাতায় কিন্তু কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু একদমই পার্টি ওয়্যার। এই যে দেখুন নিচেও কিন্তু সিম্পলি কাজ করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস কত পড়বে?
একদম 1300।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। দেখুন, আচ্ছা, এটা হচ্ছে দুবাইয়ের। দেখুন, আর যে দুবাইয়ের ফ্যাব্রিক্স গুলি কিন্তু ধরলেই বোঝা যায় অনেক সফট এবং সিল্কি টাইপের। দেখুন এটা কিন্তু আবার অনেকটা, এই যে দেখুন ভিতরের ফ্যাব্রিক্সটা দেখাই, এই যে দেখুন খুবই শাইনি, আর উপরে এইভাবে কোটি স্টাইলে আসবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনি 3100।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3100 টাকা। এখানে কিন্তু আসলে আপনার Exclusive বোরকাগুলি পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পার্টি ওয়্যার। এই যে দেখুন এটা হচ্ছে নেট সাথে কিন্তু ইয়ে করা রয়েছে, কাতানো রয়েছে।
সুন্দর বোরকা,
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে নিচের কাজটা। প্রাইস কত আসবে?
এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখুন
এটা ঘের বলে এটাকে, লাদা কাপড়।
লাদা।
জি,
আচ্ছা, এটাকে বলে লাদা ফ্যাব্রিক্স আর কি। তো যাই হোক, অনেক নতুন নতুন নাম শুনছি। এই যে দেখুন এটা হচ্ছে হাতাটা, অনেক সফট একটি বোরকা। এটা কত পড়বে?
2600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু, যেহেতু বোরকাগুলি একটু Exclusive তার জন্য একটু এক্সপেন্সিভ। এটা হচ্ছে আবায়া, দেখুন মানে একটু অন্যরকম স্টাইলে এসে দেখুন
সুন্দর।
মালাটা
কি স্টাইল, ধুতি স্টাইলে। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এইভাবে আসবে এটা।
মালাটা দিও, কালার কমে দিও, মেরুনটা দিও।
তো এটার প্রাইস কত?
এটা পড়বে 1600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। তো ফ্রেন্ডস, এই আবায়াটা কিন্তু অনেক সুন্দর। এই যে একটা এখানে চারটা লেয়ারের একটা পার্লের কাজ করা মালা দেওয়া রয়েছে, আর সাইডটা আসবে যেটা, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু।
এটা পড়বে আপনি একদম 1500।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একদম 1500 টাকা, আর প্রত্যেকটারই কালার হবে।
কালার হবে, কালার
তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে রয়েছে, আর অল ওভার কাজ করা। আজকে যতগুলো বোরকা দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পার্টি ওয়্যার বোরকা ছিল। এই যে দেখুন হাতেও কাজ করা আছে, ফিতাও রয়েছে, আর size available, colour available. Price কত পড়বে?
1200।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু একদম একটা পার্টি ওয়্যার লুক দিবে।
বড় কিরা
জি,
এই যেটা কিন্তু আবার সামনে বাটন রয়েছে, মানে হুক রয়েছে, খোলা যাবে। এটাও কিন্তু বাইরে।
পার্টি বোরকা
এই যে দেখুন দুই সাইডে কিন্তু এই হোয়াইট কালারটা আসবে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত আসবে?
2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 2000 টাকা।
এটা কাট দাও।
অনেক ভালো ভালো বোরকা পাওয়া যায়।
আচ্ছা, এই শপে কিন্তু আপনারা কম দামে অনেক ভালো ভালো কালেকশন পাবেন। আমি একটু এক ঝলক ঘুরিয়ে দিই দোকানটা। এই যে দেখুন
Gafur & sons 37 নম্বর দোকান, এই মার্কেটের মধ্যে আমাদের এটাই সবচেয়ে বড় দোকান।
এটা হচ্ছে Gafur and sons, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে Gafur and sons, 37 Baitul Aman মহিলা নাম মসজিদের সাথেই মার্কেটটি, মানে দোকানটি আর কি, নিউ মার্কেটের ভিতরে এটা।
মহিলা মসজিদের লগে, মসজিদের লগে।
আর ফোন নাম্বারটা হচ্ছে 0167712 01677125990। তো এই নাম্বারে ইমো আছে না?
জি জি আছে।
ইমো আছে, চাইলে আপনারা অনলাইনে প্রোডাক্টগুলি নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর এই মামা ভাইয়াদের আসলে পেয়ে যাবেন শপে, ওনারা কিন্তু খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার, আপনারা কিন্তু আসলে খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারবেন।
মামাকে দুই মামা, দুই মামা।
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel. আল্লাহ হাফেজ।